আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ও বিদেশ থেকে যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে ভিডিওতে আপনারা যে বারান্দাগুলো দেখতেছেন এটা আমার কারখানায় তৈরি হচ্ছে। এটা কিন্তু আমরা অলরেডি নারায়ণগঞ্জে ডেলিভারি করে দিয়েছি সৌদি প্রবাসী জনাব মোহাম্মদ জসিম ভাইয়ের বাড়িতে। তো আলহামদুলিল্লাহ, আজকে ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটু কাছ থেকে দেখানো, যাতে এই মালগুলো আমরা কি মাল ব্যবহার করেছি এগুলো যাতে আমি কাছ থেকে আপনাকে দেখাই, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে মালগুলো কতটা নিখুঁত এবং কতটা প্রিমিয়াম। কারণ এসএস এ কিন্তু কোনো কালার হয় না, আপনারা যারা জানেন এসএস এ কিন্তু কালার করা যায় না, রংটা টিকে না। তো এই মালগুলো চায়নারা তাদের নিজস্ব টেকনোলজি দিয়ে ওইখান থেকে চায়না থেকেই কালার করে পাঠায়, যে কারণে এই কালারগুলো নিখুঁত এবং উজ্জ্বল এবং সেই সাথে টেকসই হয়। তো আসলে আজকের ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা যারা নাকি এই গোল্ডেনের মালামাল তৈরি করতে চান আপনাদের বাড়িতে, তারা কি কি বিষয় খেয়াল রাখতে পারেন এবং কিভাবে অর্ডার করতে পারেন সেই বিষয়ে জানানোর জন্য। তো দর্শক বন্ধুরা, এইখানে যে বারান্দাগুলো দেখতে পাচ্ছেন এই বারান্দাগুলোর যে গোল্ডেন মালগুলো, এগুলো কিন্তু বিভিন্ন গ্রেডের হয়। তো আমরা যেই গ্রেডটা ব্যবহার করেছি এটা সর্বোচ্চ গ্রেড গোল্ডেনের, যে গ্রেডটা আমরা প্রতি স্কোয়ার ফিট মূল্য নির্ধারণ করেছি মাত্র 850 টাকা, যেটা আপনি কিন্তু চাইলে আরও কম দামেও তৈরি করতে পারেন। কারণ এখানে কিন্তু আমরা 1.5 mm এর সমস্ত সাদা মাল দিয়েছি, যা আছে সব 1.5 mm, এবং গোল্ডেনের মালগুলো যা আছে সবগুলো একদম হাইয়েস্ট আপনার হচ্ছে ক্যাটাগরি, যেটা হাইয়েস্ট ক্যাটাগরি আমরা গোল্ডেনের মাল আপনার এখানে দিয়েছি। তো আসল কথা হচ্ছে গোল্ডেনের মাল যারা তৈরি করতে চান তাদের যদি বাজেট কম থাকে তারা গোল্ডেনের মাল না লাগানোই বেটার, সেক্ষেত্রে সাদা মাল লাগাতে পারেন, অন্য নর্মাল ডিজাইন লাগাতে পারেন। কিন্তু যারা প্রিমিয়াম চান তারা অবশ্যই এগুলো খেয়াল রাখবেন, কারণ আপনার টাকা অবশ্যই যাতে একটা ভালো জায়গায় খরচ হয় এবং আপনি টাকার বিনিময়ে যাতে সর্বোচ্চ মালটা পান, এটাই হচ্ছে মূল বিষয় থাকা উচিত। যেমন আরেকটা বিষয় ধরেন যে এই মালগুলো যেগুলো আমরা তৈরি করেছি এখানে এই বাড়িতে, এগুলো কিন্তু আমরা আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারা তৈরি করেছি নিখুঁতভাবে এবং খুবই যত্নের সাথে, যে কারণে মালগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে এবং ফিটিং হয়েছে পারফেক্ট, আলহামদুলিল্লাহ। তো যারা এত টাকা দিয়ে তৈরি করবেন, যেমন ধরেন যে নারায়ণগঞ্জের এই সৌদি প্রবাসী জসিম ভাই ওনার বাড়িতে এই বারান্দা যেটা তৈরি করেছেন, এই বারান্দাটা কিন্তু মোটামুটি প্রায় 85-80 হাজার টাকার মতো দাম পড়ে গেছে। তো এই এত টাকার জিনিসটা আপনি যদি একটা অদক্ষ মিস্ত্রিতে তৈরি করান তাহলে আপনার যে এত দামি মাল, সেই দামি মালের কোনো মানেই হয় না তখন আর, জিনিসটা যদি দেখতে খারাপ হয়। তো আলহামদুলিল্লাহ আমরা প্রায় 3 বছর 3.5 বছর ধরে পুরো বাংলাদেশ জুড়ে বিভিন্ন জায়গায় গোল্ডেনের মালামালের কাজ করতেছি। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করে নিখুঁতভাবে এবং সুন্দরভাবে এবং হাইয়েস্ট কোয়ালিটির মাল দিয়ে অর্ডার করে আপনাদের বাড়িতে আপনার মন মতো বারান্দার ডিজাইন তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। দামের ব্যাপারে আরেকটা কথা না বললেই নয়, যেহেতু আমরা স্কোয়ার ফিট অনুযায়ী কাজ করি, তো আপনার বাড়িতে যেরকম সাইজের বারান্দা হবে মূল্য ওই রকমই হবে ইনশাআল্লাহ। অনেকেই যারা ভাববেন যে এই বারান্দাগুলো এত দাম, আসলে ভাই এত দাম না, কারণ যেই বারান্দাটা আপনারা দেখতেছেন এই বারান্দাগুলো উচ্চতা প্রায় 7 ফিট প্লাস এবং নর্মাল বারান্দার উচ্চতা সাধারণত হয় 4 ফিট 4.5 ফিট। তো হিসাব যদি করেন প্রায় অর্ধেক দামে আপনারা চাইলে আপনার বাড়িতে এরকম বারান্দাগুলো তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, যারা অনলাইনে অর্ডার করতে চান তারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ দিতে পারেন, কল দিতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের কারখানা ভিজিট করতে পারেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে গৌরীপুর বটতলা, চারাবাগ মাদ্রাসার পূর্ব পাশে, আশুলিয়া, ঢাকা। তো দর্শক বন্ধুরা, আমরা অনলাইনে এস এস এর যে কোনো রকমের কাজ, থাই অ্যালুমিনিয়ামের যে কোনো রকমের কাজ আমরা অর্ডার নিয়ে থাকি এবং পুরো বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকি এবং আপনারা আপনাদের মন মতো যে কোনো ডিজাইন আমাদেরকে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও আর বেশি বড় করছি না। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।